পিআর পদ্ধতির সাথে জামাত ইসলামী বা বিএনপি ক্ষমতায় আসা যাওয়ার কোনো সম্পর্ক নেই। পিআর পদ্ধতির সাথে সম্পর্ক হচ্ছে বাংলাদেশ কি আবার কোনো স্বৈরশাসকের জাতাকলে পড়বে কিনা সেটা। এখানে ক্ষমতায় বিএনপিও আসতে পারে, অন্য কোনো দলও আসতে পারে, জামাতও আসতে পারে। আসলে সেটা হচ্ছে উনিশশো একানব্বই সালে Awami League তত্ত্বাবধায়ক সরকার মেনে নেয় নাই। যখন উনিশশো একানব্বই সালে বিএনপি যখন নির্বাচনে যখন ক্ষমতায় চলে গেছে, তার পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে আন্দোলনের মুখে বিএনপিও পনেরো দিনের জন্য নির্বাচন দিয়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসেছিল। সুতরাং এই দেশে কোনো কিছু এমনি এমনিতে হয় না। সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট তো এমনি এমনি হয় না। সতেরো বছরের আন্দোলনে দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে বিশ থেকে তিরিশ হাজার লোকের অন্ধত্বে বা পঙ্গুত্বের বিনিময়ে হয়েছিল। সেরকম যদি কিছু দরকার হয়, জামাত ইসলাম যদি সাংগঠনিকভাবে যদি সিদ্ধান্ত নেয় যে আমরা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাব না, তাহলে সেটা যাবো না, না সেটা নির্বাচন হবে না।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়া উচিত?
না না, পিআর পদ্ধতি।
আপনি কি মনে করেন পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
না, অবশ্যই না।
আপনি কি মনে করেন?
উচিত তো নয়।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়া উচিত কিনা? হ্যাঁ না।
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন হওয়া উচিত নয়, কারণ বাংলাদেশের মানুষের পিআর পদ্ধতি চায়।
পিআর পদ্ধতি ছাড়া কি ইসলামিক দলগুলো নির্বাচনে যাওয়া উচিত কিনা?
উচিত না।
ভাইয়া, পিআর পদ্ধতি ছাড়া কি ইসলামিক দলগুলো নির্বাচনে যাওয়া উচিত?
উচিত হবে না।
আপনি কি মনে করেন পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
না, উচিত উচিত না।
আচ্ছা, আপনি কি মনে করেন পিআর পদ্ধতি ছাড়া কি ইসলামিক দলগুলোর নির্বাচনে যাওয়া উচিত কিনা?
কখনোই না।
আবার বলেন।
না, কখনোই না।
আপনি কি মনে করেন?
না না, কোনো দলের কি যাওয়া উচিত নাই।
পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচন নির্বাচনে যাওয়া উচিত কিনা?
উচিত না।
আপনি কি মনে করেন?
পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন উচিত না। সবার
জি,
সবার অংশগ্রহণ উচিত।
আপনি কি মনে করেন পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত কিনা?
কখনোই না, কখনোই না।
ভাইয়া কি মনে করেন?
ইনশাআল্লাহ কখনোই এরকম হবে না।
হবে না। পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
কখনোই উচিত না, কারণ পিআর পদ্ধতি হলো প্রত্যেকটা মানুষের ভোটের প্রতিফলনটা ঘটে। এর জন্য আমরা চাই পিআর পদ্ধতি অনুযায়ী আগামী নির্বাচনটা হোক। Thank you.
দর্শক আপনারা শুনতেছেন, পিআর পদ্ধতিতে ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত কিনা?
জি না।
আপনি কি মনে করেন পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাওয়া উচিত?
না না, অবশ্যই না।
আপনি কি মনে করেন পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
না।
আপনি?
জি না।
পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
না, এর পদ্ধতি ছাড়া নির্বাচন যাওয়া উচিত না।
আপনি?
উচিতই না।
কারণ কি?
পিআর পদ্ধতি গেলে সবার অংশগ্রহণমূলক অংশগ্রহণ হবে।
Thank you. ভাইয়া, পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
আমাদের মতে পিআর ছাড়াই মুহূর্তে বাংলাদেশের নির্বাচন হওয়া উচিত না কোনোভাবেই।
আপনি কি মনে করেন?
অবশ্যই না,
অবশ্যই না, অবশ্যই না।
দর্শক আপনারা শুনতেছেন যে আপনি কি পিআর পদ্ধতিতে ছাড়া নির্বাচনে যাওয়া উচিত কিনা?
কোনোভাবেই সম্ভব না। পিআর ছাড়া কোনো নির্বাচন হবে না বাংলাদেশে।
পিআর ছাড়া নির্বাচন হওয়া মানে ফ্যাসিবাদ আবার নিয়ে আসা।
আপনি কি মনে করেন পিআর ছাড়া কি নির্বাচন হওয়া উচিত? নির্বাচনে যাওয়া উচিত?
অবশ্যই না।
পিআর ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
না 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 না।
আপনি কি মনে করেন?
হ্যাঁ, বাংলাদেশের সাধারণ মানুষ সবাই এখন পিয়ার পদ্ধতিকে চাচ্ছে।
আপনি কি চাচ্ছেন?
আমি আমরাও চাচ্ছি পিয়ার পদ্ধতিতে নির্বাচন হোক।
নির্বাচনে যাওয়া উচিত কিনা?
না, পিয়ার ছাড়া নির্বাচনে যাওয়া উচিত না।
আপনি কি মনে করেন?
জি, পিয়ার ছাড়া কোনো নির্বাচন হবে না এই বাংলাদেশে।
পিআর ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত? আপনি?
পিয়ার ছাড়া কোনো নির্বাচন হবে না ইনশাআল্লাহ।
পিআর ছাড়া কি ইসলামিক দলগুলো নির্বাচনে যাবে?
যাবে, হ্যাঁ, যেতে চাচ্ছে না তো, এখন কি হবে বোঝা যাবে পরে।
আপনি কি মনে করেন যাওয়া উচিত?
যাওয়া উচিত।
নির্বাচনে যাওয়া উচিত?
না, পিআর পিআর এর পক্ষে থাকা উচিত নির্বাচনে ছাড়া।
আসসালামু আলাইকুম। পিআর ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত কিনা?
না, ঠিক না।
আপনি কি মনে করেন?
মোটেও ঠিক না, ঠিক না। এই জন্য অন্যান্য ভোটগুলো তো আমাদের সময় যেভাবে হতো আর কি, সেই সেই ভোটের মূল্যায়ন হতো না। এবার মূল্যায়ন হবে ইনশাল্লাহ।
সালাম আলাইকুম। পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া ঠিক?
মোটেও ঠিক না ভাই, মোটেও ঠিক না।
আপনি কি মনে করেন?
মোটেও ঠিক না।
ঘুমটা খোলেন।
হ্যাঁ, মোটেও ঠিক না।
তাহলে কি করা উচিত?
পিআর পদ্ধতি অবশ্যই,
পিআর পদ্ধতি করা উচিত এবং জুলাই সনদ, জুলাই সনদ আগে বাস্তবায়ন হবে, তারপরে সমঝোতার সমঝোতার ভিত্তিতে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ একসাথে বসে সিদ্ধান্ত নিয়ে উদ্ভূত সমস্যার সমাধান করা সম্ভব। ধন্যবাদ।
ভাইয়া, পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
উচিত না।
উচিত না। ভাইয়া,
না না।
পিআর পদ্ধতি ছাড়া কি নির্বাচনে যাওয়া উচিত?
না।
বাংলাদেশ জামায়াতে ইসলামী পিআর পদ্ধতি বাদ রেখে কি নির্বাচনে যাবে?
পিআর পদ্ধতি হচ্ছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বর্তমানে যে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে প্রথম কথা হচ্ছে পিআর পদ্ধতি ছাড়া জামাত ইসলাম নির্বাচন যাবে কি না, এটা হচ্ছে বড় প্রশ্ন হচ্ছে পিআর পদ্ধতি জামাত ইসলাম কেন চাচ্ছে? আসলে জামাত ইসলামী পিআর পদ্ধতি চাচ্ছে হচ্ছে পাঁচই আগস্ট যে উদ্দেশ্যকে সামনে রেখে করা হয়েছিল, অর্থাৎ স্বাধীনতার চুয়ান্ন বছর পরবর্তী সময়ে বাংলাদেশ তার স্বাধীনতার পূর্ণ স্বাদটা তারা ভোগ করতে পারে নাই। কারণ উনিশশো একাত্তর সালে স্বাধীনতার পরবর্তীতে আমাদের উপরে বিদেশ থেকে আমদানি করা একটি সংবিধান আমাদের উপরে চেপে দিয়েছিল, যে সংবিধান উনিশশো তিয়াত্তর সালে বাকশাল কায়েম করতে সহযোগিতা করেছিল, যে সংবিধান আমাদেরকে স্বৈর শাসক হতে বিভিন্ন সময় সহযোগিতা করেছিল, যে সংবিধান আমাদেরকে এরশাদকে স্বৈর শাসক করতে সহযোগিতা করেছিল, যে সংবিধান আমাদেরকে বারবার সতেরো বছরের শেখ হাসিনার স্বৈরাচারী জাতাকলে আমাদেরকে পড়তে হয়েছিল। সুতরাং জামায়াত ইসলামীর কথা হচ্ছে, যেহেতু চুয়ান্ন বছরে অত্র সংবিধানের অধীনে অত্র সংবিধানের নিয়মে নির্বাচন করে আমরা আমাদের পূর্ণাঙ্গ স্বাধীনতার স্বাদ আমরা উপভোগ করতে পারি নাই, সুতরাং ভবিষ্যতেও যেন বাংলাদেশে কোনো ধরনের কোনো স্বৈরাচারী সংবিধানের আন্ডারে যেন তৈরি হতে না পারে, সেজন্য অর্থাৎ একক কোনো সংখ্যাগরিষ্ঠ দল যেন ক্ষমতা না আসে এবং বাংলাদেশ যেন আবার কোনো স্বৈরাচার তৈরি, অর্থাৎ পিআর পদ্ধতির সাথে জামাত ইসলামী বা বিএনপি ক্ষমতায় আসা যাওয়ার কোনো সম্পর্ক নেই। পিআর পদ্ধতির সাথে সম্পর্ক হচ্ছে বাংলাদেশ কি আবার কোনো স্বৈরশাসকের জাতাকলে পড়বে কিনা সেটা। এখানে ক্ষমতায় বিএনপিও আসতে পারে, অন্য কোনো দলও আসতে পারে, জামাতও আসতে পারে। কারণ এটা সে সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে উনিশশো একানব্বই সালে জামাত ইসলাম যখন তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করেছিল, উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন নির্বাচনে জামাত ইসলাম কিন্তু ক্ষমতায় আসে নাই। কিন্তু আজকে সেই তত্ত্বাবধায়ক সরকারের জন্য শেখ হাসিনা ইন্ডিয়াতে বসে সুপারিশ করতেছে। আজকে সেই তত্ত্বাবধায়ক সরকার সারা বিশ্বব্যাপী আলোড়ন সৃষ্টি করেছে, সবাই এটা ফলো করছে। সুতরাং পিআর পদ্ধতি জামাত ইসলাম ক্ষমতায় আসার জন্য না, পিআর পদ্ধতি হচ্ছে বাংলাদেশকে স্বাধীনতার পূর্ণাঙ্গ রূপ ধারণ দেওয়ার জন্য।
আমি আপনার প্রশ্ন করেছিলাম, যদি ডক্টর ইউনূস সরকার পিআর পদ্ধতি মেনে না নেয় তাহলে জামাত নির্বাচনে যাবে কিনা?
আসলে সেটা হচ্ছে উনিশশো একানব্বই সালে Awami League তত্ত্বাবধায়ক সরকার মেনে নেয় নাই। যখন উনিশশো একানব্বই সালে বিএনপি যখন নির্বাচন যখন ক্ষমতায় চলে গেছে, তার পরবর্তীতে উনিশশো ছিয়ানব্বই সালে আন্দোলনের মুখে বিএনপিও পনেরো দিনের জন্য নির্বাচন দিয়ে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে এসেছিল। সুতরাং এই দেশে কোনো কিছু এমনি এমনি তো হয় না। সেটা হচ্ছে যে পাঁচই আগস্ট তো এমনি এমনি হয় না। সতেরো বছরের আন্দোলনে দুই হাজার তাজা প্রাণের বিনিময়ে বিশ থেকে তিরিশ হাজার লোকের অন্ধত্বে বা পঙ্গুত্বের বিনিময়ে হয়েছিল। সেরকম যদি কিছু দরকার হয়, জামাত ইসলাম যদি সাংগঠনিকভাবে যদি সিদ্ধান্ত নেয় যে আমরা পিআর পদ্ধতি ছাড়া নির্বাচনে যাব না, তাহলে সেটা যাবো না, না সেটা নির্বাচন হবে না।
পিআর পদ্ধতি ছাড়া ইসলামিক দলগুলোর কি নির্বাচনে যাওয়া উচিত কিনা?
পিয়ার পদ্ধতি ছাড়া ইসলামী দলগুলোর নির্বাচনে যাওয়াটা আসলে সময় সাপেক্ষ, এই জন্য হয়তোবা আরো কিছু চিন্তা ভাবনার বিষয় হবে। জাতি রাষ্ট্রে যখন একটা নির্বাচন প্রক্রিয়ার দিকে অগ্রসর হবে তখন একটি বিষয়কে সামনে রেখে নির্বাচন থেকে পিছিয়ে আসাটা মনে হয় না ঠিক হবে। তারপরে ওলামা ইকরাম চিন্তা ভাবনা করে মজলিসে শুরার মাধ্যমে সিদ্ধান্ত নিয়ে দেশ জাতির জন্য যা কল্যাণ হবে সেই সিদ্ধান্তই গ্রহণ করবেন বলে আমি মনে করি।
আচ্ছা, আমরা আবার আগে ফ্যাসিবাদীর মতন শুনতে পাচ্ছি যে কেউ যদি নির্বাচনের বানচালের পায়তারা করে তাহলে তাদের অস্তিত্ব বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাবে। এই কথাটা আপনি কোন দৃষ্টিতে দেখতেছেন?
এটা দেখি তো আমরা ষড়যন্ত্রের অংশ হিসাবে দেখি, এবং যারা বরাবর ওই ফ্যাসিবাদের সময় নিজেদেরকে ওই ফ্যাসিবাদের আড়ালে রেখে এদেশ এবং জাতির ক্ষতি সাধনের জন্য চেষ্টা করেছিল, তারাই আবার নতুন করে স্লোগান সামনে নিয়ে এসেছে ওই ফ্যাসিবাদকে নতুন করে এখানে পুনর্বাসন করার জন্য। সুতরাং দেশ এবং জাতি এটি খাবে বলে মনে হয় না, এবং সময়ের ব্যবধানে তারা এদেশের সচেতন মানুষের কাছে আস্থা গুড়ে নিক্ষিপ্ত হবে।
যে নির্বাচন কমিশন নির্বাচন কমিশনের ভিতরেই তাদের মারামারি বন্ধ করতে পারে না, ঠেকাতে পারে না, তাহলে তারা সারা বাংলাদেশে যখন নির্বাচন হবে সে সারা বাংলাদেশের বুথগুলো কিভাবে পাহারা দিবে?
এটা তো আসলে এটা দিয়ে বোঝা যায় আসলে তারা কতটা শক্তিশালী নির্বাচন বা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচন করতে পারবে, এটা আমরা বিশ্বাস করি না। এই সেন্সে যখন এখনো সারা দেশে কোথাও কোনো রকমের নিয়ম শৃঙ্খলা, আইন শৃঙ্খলাকে তারা কন্ট্রোল করতে পারছে না, সুতরাং একটা ফ্রি, ফেয়ার এবং ক্রেডিবল নির্বাচনের জন্য যে ধরনের প্রস্তুতি দরকার নির্বাচন কমিশনের সেই প্রস্তুতি যথাযথভাবে যদি দৃশ্যমান কিছু হয় তারপরে আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ।
পিআর পদ্ধতি ছাড়া কি ইসলামিক দলগুলো নির্বাচনে যাওয়া ঠিক কিনা?
না, অবশ্যই ঠিক না, কারণ ইসলামিক দলগুলো বাংলাদেশে বাংলাদেশে যে ইসলামিক দলগুলো রয়েছে সেই দলগুলো তারা নির্দিষ্ট একটি শ্রেণীর কাছে পরিচিত এবং তাদের ভোটার রয়েছে, কিন্তু এই ভোটারদেরকে ভোটগুলো কখনোই মূল্যায়ন হয় না। এর মূল্যায়ন মূল্যায়িত না হওয়ার কারণ হচ্ছে বাংলাদেশে যে ট্রেডিশনাল যে নির্বাচনটা, যে সিস্টেমে নির্বাচন হয়, সেখানে প্রায় গতানুগতিক যে দলগুলো বিগত চুয়ান্ন বছর শাসন করেছে তারাই বারবার চলে আসে, কিন্তু ইসলামিক দলের যে ইসলামের যে আদর্শ সেটা কিন্তু এখনো পর্যন্ত বাংলাদেশের প্রত্যেকটা মানুষের কাছে ক্লিয়ার না। এই কনসেপ্ট ক্লিয়ার না হওয়ার কারণে তারা কিন্তু সংসদে যেতে পারে না। পিআর প্রপোর্শনাল প্রেজেন্টেশনের যে নির্বাচন, সেটাতে তাদের একটা সংখ্যা থাকবে এবং তারা সংসদে যেতে পারবে, তাদের কথাগুলো বলতে পারবে, তাদের যে আদর্শের কথাগুলো মানুষের কাছে, মানুষের যে মৌলিক অধিকারগুলো রয়েছে সেগুলো তারা বলার চেষ্টা করবে এবং এর মাধ্যমে বাংলাদেশে একটি শান্তি এবং শৃঙ্খলা এবং সুন্দর একটি আগামী প্রতিষ্ঠিত হবে আশা করি। এজন্য ইসলামিক দলগুলো অবশ্যই আমি চাইবো যে তারা যেন পিআর ছাড়া আগামীতে নির্বাচন না যায় এবং সম্ভব হলে যদি সবগুলোতে পিআর না হয় অন্তত কিছু অংশেও যাতে পিআর হয়, তাহলে একটা সিস্টেমের যে কতটা এফেক্টিভ এটা তাহলে বোঝা যাবে বাংলাদেশে। জি।